বাবা, তুমি আবার জঙ্গলে যাচ্ছ? বর্ষা তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ রে মা, কিছু কাঠ যদি কেটে আনতে পারি তাহলে কাল একটু চাল ডাল জুটবে।
কিন্তু সব গাছই তো ভিজে গেছে গো, কাঠ আনবে কি করে?
কষ্ট তো আমাদের চিরসঙ্গী গো Meera, কিন্তু চুপচাপ বসে থাকলে তো আর পেট ভরবে না, আমাকে যেতেই হবে।
ও বাবা, আজ তুমি না গেলে হয় না? আমি তোমার সঙ্গে থাকতে চাই বাবা।
বাবাও থাকতে চায় রে মা, কিন্তু তোমার পেটের খিদেটা আগে, না গেলে তোমাকে খাওয়াবো কি করে মা? আমি আসি, তোমরা সাবধানে থেকো গো।
তুমিও সাবধানে যেও। দুগ্গা দুগ্গা। Raghu ভিজে জামা কাপড়ে ফিরে এসেছে, হাত খালি, ঘরে গুমোট নীরবতা, বাইরে বৃষ্টি পড়ছে। এ কি অবস্থা করেছো? তুমি তো একদম ভিজে গেছো গো, কাঠ আনতে পারলে না?
আজ পুরো জঙ্গল কাদায় ভর্তি, গাছ কাটা তো দূরের কথা, কুঠারই চালাতে পারলাম না।
তাহলে আজ রান্না হবে না মা?
হবে মা, কিছু তো আছে, একটু ডাল জল দিয়ে ফোটাবো, ভাত পাতলা করে দেব, তিনজনে মিলে ঠিক হয়ে যাবে।
আর কতদিন এমন চলবে কে জানে।
কষ্টের রাতের পরেই তো আলো জাগে গো, তুমি চিন্তা করো না, ভগবান নিশ্চয়ই কিছু না কিছু একটা উপায় দেবেন। পরের দিন Raghu আবার ভোরে বেরিয়ে পড়ে কুঠার নিয়ে। ভোরের আবছা আলো, চারিদিকে কুয়াশা, হালকা বৃষ্টি পড়ছে। Raghu হাতে কুঠার নিয়ে জঙ্গলের দিকে হাঁটছে।
কাল কিছুই করতে পারিনি, আজ যেভাবেই হোক কিছু কাঠ কেটে নিয়ে যেতেই হবে। কাল রাতে মেয়েটাকে কিছুই খাওয়াতে পারিনি, মেয়েটা আমার কিছু না খেয়ে খিদের জ্বালায় ঘুমিয়ে পড়েছে।
Raghu একটা গাছের কাছে গিয়ে কুঠার চালাতে থাকে। গাছের গুঁড়ি ভেজা ও পিচ্ছিল। হঠাৎ পা পিছলে Raghu পড়ে যায়, হাঁটু কেটে রক্ত বেরোতে থাকে।
মা গো, গেলাম গো, হাঁটুটা কেটে গেল বুঝি।
বৃষ্টি চলছে। Raghu ভিজে জামা কাপড়ে বাড়িতে ঢোকে। ওগো, এ কি অবস্থা হয়েছে গো তোমার? হাঁটু থেকে তো রক্ত পড়ছে।
বাবা, তোমার পা থেকে রক্ত পড়ছে কেন?
আহা, ও কিছু নয় মা, ও গাছ কাটতে গিয়ে পা পিছলে একটু পড়ে গেছিলাম তো, তাই হাঁটুটা একটু কেটে গেছে, আর কিছু না।
আর না গো, এবার থামো, নিজের প্রাণটা আগে বাঁচাও। পেটের জন্য যদি প্রাণটাই হারাও তাহলে আমরা কি নিয়ে বাঁচবো বলো তো?
আমি তো শুধু চাইছিলাম তোমাদের মুখে একটু খাবার তুলে দিতে আর একটু হাসি আনতে গো।
হাসি তো তোমার সঙ্গেই জড়িয়ে আছে, তুমি না থাকলে এই ঘরে কিসের হাসি গো? কিছু একটা নতুন খুঁজতে হবে, ঘরে বসে নিরাপদে।
বাবা, তুমি তো খুব সুন্দর বাঁশের ঝুড়ি বানাতে পারো। আমায় একবার বানিয়ে দিয়েছিলে, মনে আছে? দিদিমণিও বলেছিল, Pinky, তোমার বাবার হাতের কাজ খুব সুন্দর।
হ্যাঁ রে মা, সত্যি তো, ছোটবেলায় বাবার সঙ্গে কত কি বানিয়েছি। তখন লোকজন বলতো এই ছেলে একদিন বড় কারিগর হবে। দেখি তো, গোয়ালের ঘরে কিছু পুরনো বাঁশ জমিয়ে রেখেছিলাম, যদি সেগুলো এখন কাজে আসে।
ওগো, তুমি তো একদম পুরনো দিনের মতো করে বানাচ্ছ। এই ঝুড়িটা দেখলেই মন ভরে যায়। বাবা, এটা আমার জন্য রেখে দাও, আমি এর মধ্যে ফুল রাখবো।
তোমার জন্য তো স্পেশাল একটা বানাবো মা।
আমরা যদি এসব একটু রং করে দিই আর Pinky নকশা আঁকে তাহলে আরও সুন্দর লাগবে, তাই না?
আমার কাছে লাল, হলুদ, নীল সব রং আছে। আমি ফুল আঁকবো, পাতা আঁকবো।
আজ অনেকদিন পর মনে হচ্ছে আবার নতুন করে জীবন শুরু করছি। ওরে বাবা, কি সুন্দর কাজ রে ভাই! গিন্নি দেখলে খুব খুশি হবে।
ভাই, এটা আমায় দাও। শুনছি এই বাঁশের জিনিস Raghu নিজের হাতে বানিয়েছে। শহরে হলে তো দাম দ্বিগুণ হতো। এত সুন্দর নকশা তো আর আজকাল দেখা যায় না। এইগুলো আমি আর আমার গিন্নি আর আমার মেয়ে সবাই মিলেই বানিয়েছি। তোমার মেয়েটার হাতের গুণ আছে ভাই। রাখো রাখো, এই ঝুড়িটা আমাকে দাও।
রঘুর দোকানের চারিদিকে ভিড় জমে যায়, সব কিছুই বিক্রি হয়ে যায়। রঘুর মুখে প্রশান্তির হাসি। Raghu হাতে টাকা ভর্তি কাপড়ের পুঁটলি নিয়ে দরজায় এসে দাঁড়ায়। Meera ও Pinky অবাক হয়ে তাকায়।
বাবা, সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ রে মা, সবগুলো বিক্রি হয়ে গেছে, একটাও বাকি নেই।
দেখো গো, আজ আমাদের Pinky তোমায় পথ দেখালো। তার কথাতেই তুমি নতুন রোজগার খুঁজে পেলে।
আমার ছোট্ট মেয়েটা যে আমার আসল আশার আলো গো।
এবার থেকে আমরা পেট ভরে খাবার খাবো।
হ্যাঁ রে মা, এবার থেকে বৃষ্টি আর কান্নার নয়, বৃষ্টি হলো আনন্দের।